আরে দাঁড়াও দাঁড়াও, আমার মতো কারা চকলেট প্রেমী আছো তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করবে, কমেন্টটা কিন্তু করতে ভুলবে না। চকলেট খেতে আমরা কম বেশি সকলেই কিন্তু পছন্দ করি, তো আমি বলবো আমি তো একটু বেশি পছন্দ করি, বাট আমার নর্মাল চকলেটের থেকে একটু স্পঞ্জি ক্রিস্পি চকলেটগুলো বেশি খেতে ভালো লাগে। তো তার জন্যই আজকে বানিয়ে ফেললাম এইরকম সুন্দর সুন্দর কিছু চকলেট। ফার্স্ট টাইম বানালাম, ভাবলাম চলো দেখি ট্রাই করে, সকলেই তো বানাচ্ছে তো আমিও একটু দেখি। তো তার জন্য আমি যে দুবাই কুনাফা চকলেট বিখ্যাত, মানে ট্রেন্ডিংয়ে চলছে, সেই কুনাফা চকলেটের মতোই করে আমি একটু অন্যরকমভাবে চকলেটটা বানিয়েছি। তারই কিছু অংশটা ছিল, সেটা দিয়ে আরও ছোটো ছোটো কিছু চকলেট বানিয়ে নিলাম। তো চলো তোমাদের সঙ্গে সেগুলো পুরোটাই শেয়ার করি, তোমরা দেখে কিন্তু গেস করতে পারছো আশা করি কতটা দেখতে সুন্দর হয়েছে। দেখো দেখেই কিন্তু জিভে জল চলে আসছে, সত্যিই তাই বেশ ইউনিক হয়েছে কুনাফা চকলেট। যেহেতু পেস্তা দিয়ে তৈরি, বাট আমি এটা পেস্তার বদলে অন্য কিছু অ্যাড করেছি, তো কী অ্যাড করেছি সেটাই দেখলে তোমরা ভিডিওটা বুঝতে পারবে। যেটা খেতে সত্যি অসাধারণ হয়েছিল, বাড়ির সকলেই কিন্তু খেয়ে খুব পছন্দ করেছে এবং আমার তো খুবই ভালো লেগেছে। তাই ভাবলাম চলো এইরকম ক্রিস্পি চকলেট যদি পাওয়া যায়, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো তার জন্য দেখো ফার্স্ট আমি কিছুটা ড্রাগন ফ্রুটস ছিল বাড়িতে, সেই ড্রাগন ফ্রুটসটা পেস্ট পেস্ট করে নিয়েছি একটু। আর নিয়েছি দেখো কুনাফা, মানে সেমুই, বাড়িতে থাকা সেমুই। সেই সেমুইটা সামান্য একটু বাটার বা ঘি যেটা তোমাদের বাড়িতে থাকবে সেটা দিয়ে একটু ফ্রাই করে নেবে। এইভাবে ওভেনটাকে লো ফ্লেমে রেখে সুন্দর করে ফ্রাই করবে, যাতে একটা সুন্দর ক্রিস্পি ভাব আসে সেমুইটার মধ্যে। কিছুক্ষণ লো ফ্লেমে একটু নাড়াচাড়া করবে, একেবারে হাই ফ্লেমে দিয়ে খুব তাড়াতাড়ি করবে না। যত স্লোভাবে কাজটা করবে তত কিন্তু সেমুইটা ক্রিস্পি হবে, আর সেমুইটা যত ক্রিস্পি হবে, মানে কুনাফাটা যতটা ক্রিস্পি হবে খেতে কিন্তু চকলেটটা তত সুন্দর লাগবে। তো দেখো অনেকটাই বেশ ক্রিস্পি হয়ে গেছে। এই পর্যায়ে আমি আগে থেকে যে ড্রাগন ফ্রুটসটা অল্প একটু ডাস্ট করা চিনি, মানে চিনি গুঁড়ো করে তার সঙ্গে মিক্সড করেছিলাম, দিয়ে একসঙ্গে পেস্ট করে রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে দিচ্ছি অল্প অল্প করে। আর একটা হাতার সাহায্যে এইভাবে নাড়াচাড়া করবে। দেখো আস্তে আস্তে কিন্তু একটা খুব সুন্দর কালার চলে আসছে, দেখেছো কতটা সুন্দর কালারটা হয়েছে। দেখো বেশ ইউনিক কালার, এইরকম কালার কিন্তু বেশ অ্যাট্রাকটিভ, বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু পছন্দ করবে। নেক্সট একটা চকলেটের মোল্ডের মধ্যে দেখো আমি দিয়ে দিয়েছি, আগে থেকে চকলেট দিয়ে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। আবার তারও উপরে এইভাবে কুনাফাটা দেওয়ার পর আবারও একটু চকলেট মেল্ট করে রাখা ছিল সেটা দিয়ে দিলাম। এইভাবে দিয়ে আমি একটা সুন্দর চকলেট বানিয়ে নিচ্ছি। এটাও আমি দুই তিন ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেবো। ফ্রিজে রাখার পর তোমরা দেখতে পাবে কতটা সুন্দর হয়েছে। দেখো চকলেট তোমরা চাইলে বেশি পরিমাণে অ্যাড করতে পারো, বাট আমার কাছে যতটুকু ছিল আমি সেটা দিয়েই সম্ভব চেষ্টা করেছি, মানে ট্রাই করেছি। নেক্সট অল্প একটু কুনাফা রয়ে যাওয়ায় আমি সেটার মধ্যে আবারও একটু ডাস্ট করা চিনি অ্যাড করেছি। দেওয়ার পর এই যে ছোটো ছোটো চকলেটের মানে ফ্লাওয়ার মোল্ডগুলো ছিল, ফ্লাওয়ার মোল্ডের মধ্যে এইভাবে দিয়ে দেখো সুন্দর করে সেট করে নিচ্ছি, দেখতে পাচ্ছ।
এটাও কিন্তু বেশ ইউনিক লাগছিল খেতে, তোমরা চাইলে এটাকেও চকলেটের মধ্যে ডিপ করে নিতে পারো, বাট আমি শুধুই কুনাফাটা এইভাবে রেখে দিয়েছিলাম। দেখো ফ্রিজে রাখার পর দেখেছো কতটা সুন্দর হয়ে গেছে। এরপর মোল্ড থেকে ছাড়িয়ে নিয়েছি, নেওয়ার পর জাস্ট দেখো প্রত্যেকটা দেখতে কিন্তু ফ্লাওয়ারগুলো খুবই সুন্দর হয়েছে। সঙ্গে ছিল সেই ভাইরাল কুনাফা চকলেট। দেখো সেটা দিয়ে আমি একটু সুন্দর করে সাজিয়ে ডেকোরেশন করে নিচ্ছি যাতে দেখতে আরও সুন্দর হয়, মানে কালারফুল হয়, তোমরাও দেখে বেশ একটু ফেমাস হয়ে যাও তার জন্য। দেখো এইভাবে প্লেটের মধ্যে আমি সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, তোমরা কে কে আমার মতো চকলেট খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু আগে কমেন্ট করবে, আর পুরো ভিডিওটা অবশ্যই দেখবে। কুনাফা চকলেট কিভাবে বানিয়েছি সেটা দেখতে হলে আরও ভিডিও আমার শেয়ার করা আছে পেজে, চাইলে তোমরা দেখে নিতে পারো সেখান থেকে। আর যদি আজকের এই রেসিপিটা ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করো, তাহলে নেক্সট আমি আরও সুন্দর সুন্দর ইউনিক চকলেট রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো আজকে এই পর্যন্তই। আর যদি তোমরা ফেসবুক থেকে দেখে থাকো অবশ্যই কিন্তু পেজটা ফলো দিও, বা ইনস্টাগ্রাম থেকে দেখে থাকলেও পেজটিকে ফলো দিও, আর সাবস্ক্রাইব করে ইউটিউব থেকে অবশ্যই আমার পাশে থেকো আরও সুন্দর ইউনিক ভিডিও পেতে। তো বাই। তো আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, আর প্রচুর পরিমাণে শেয়ার করো ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে যাতে সকলে দেখার সুযোগ পায়।